প্রয়াত যুবকের প্রতি শ্রদ্ধা জানাতে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল অনুষ্ঠিত হল। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের রাধা মাধবপুর গ্রামের যুবক কার্তিক মণ্ডল গত নভেম্বরের 20 তারিখে প্রয়াত হন। তার আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে রাধামাধবপুর উষা লোক সংঘের উদ্যোগে আয়োজিত হল একটি রানিং ক্রিকেট টুর্নামেন্টের। আজ বিকেলে স্বর্গীয় কার্তিক মণ্ডল স্মৃতি রানিং ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল অনুষ্ঠিত হল। প্রয়াত কার্তিক মণ্ডলের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে নীরবতা পালন করে ফাইনাল খেলা শুরু হয়। এদিনের এই চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি দুই দল মেডি ইলেভেন ক্রিকেট টিম বনাম ফ্রেন্ডস ফর এভার। টানটান উত্তেজনার মাধ্যমে friends for ever cricket team জয়লাভ করেন। জয়ী ও বিজিত দুই দলকে সুদৃশ্য ট্রফি সহ বিভিন্ন ধরনের পুরস্কার তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে। এদিনের এই খেলা দেখতে ভিড় জমান অগণিত ক্রিকেট প্রেমী মানুষজন। উপস্থিত ছিলেন টুর্নামেন্টের প্রধান উপদেষ্টা দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র, প্রাক্তন বিধায়ক স্বপন বাউরি, সমাজসেবী রথিন ব্যানার্জি, নিমাই মাঝি, জিতেন গড়াই সহ বিভিন্ন স্তরের মানুষজন।
আমাদের ক্লাবের সহসভাপতি স্বর্গীয় কার্তিক মণ্ডল গত 20 নভেম্বর পরলোক গমন করেন। এই কারণে আমরা ওর স্মৃতির উদ্দেশ্যে একটা রানিং ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। আজ তার মেগা ফাইনাল হলো। এই ফাইনাল ম্যাচে মুখোমুখি দুই দল, মেডি 11 ভার্সেস ফ্রেন্ডস ফর এভার। তো ফ্রেন্ডস ফর এভার অমরকানন জয়লাভ করেন। এই বড় টুর্নামেন্টটি অনেকে সহযোগিতা করেছেন, তাছাড়া আমরা এই বড় মাপের টুর্নামেন্টটি করা অসম্ভব ব্যাপার হতো। প্রথমেই ধন্যবাদ জানাই বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ডিটিও এর সভাপতি মাননীয় গৌতম মিশ্র বাবুকে। তারপর ধন্যবাদ জানাই ডিটিওর সমস্ত সদস্যকে। এনারা যদি সহযোগিতা না করতো আমরা এই বড় টুর্নামেন্ট করতে পারতাম না। এছাড়াও আমাদের সহযোগিতা করছে রথিন ব্যানার্জি মহাশয়, স্বপন মণ্ডল মহাশয়, রবীন্দ্রনাথ মণ্ডল মহাশয় এবং এলাকাবাসী অনেকেই আমাদের সহযোগিতা করেছে। এই কারণে আমরা এই বড় মাপের খেলা খুলতে পেরেছি এবং অগণিত দর্শক হয়েছিল, দর্শককেও অনেক ধন্যবাদ জানাই। তারা সুন্দর পরিবেশ রেখে আমাদের খেলাটা সম্পন্ন করেছেন। আর ধন্যবাদ জানাই আমাদের ক্লাবের সদস্যদেরকে এবং গ্রামের প্রত্যেকটি ছেলেকে। তার আগের দিন যে জল বৃষ্টি ঝড় হয়েছে, পিচ এবং গ্রাউন্ডটাকে যে সুরক্ষিত রেখেছিল, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। না ছাড়া আমরা খেলা করতে পারতাম না, যে ঝড় বৃষ্টি হয়েছিল, শুরু হয়েছিল।
আমাদের অনেকটা আমরা এতদিন করেছি, আমরা আজকে বেশি ঘোষণা করলাম।
দিয়েছেন, প্যান্ডেল ডেকোরেশন
এলাকার ছেলেদের টুর্নামেন্টের সুযোগ দিতে হবে।
দীপেন ঘোষ ডেকোরেশন, ডেকোরেশন
যত টুর্নামেন্ট হবে এলাকার ছেলেরা খেলে, এটা আমার ব্যক্তিগত এবং আমাদের দুর্লভপুর ক্লাবের এটা লক্ষ্য।
আগামী দিনে আমরা কোচিং সেন্টার করতে চলেছি আর্থিক সহায়তা
প্রবীণ ঘোষ হোটেলালা। Thank you so much. Dhananjay Majhi, Nilakantha store Lagapara, Mobile Ghosh, Swapan Das, Basudeb Mishra মহোদয়, রবীন্দ্রনাথ মন্ডল, রাজা।
দুর্লভপুরে দ্বিতীয় আর্থিক সহায়তা আমরা আগামী দিনে আরো।